নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আবার একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো মশলা ছাড়া নিরামিষ Begun Bahar। তো চলো আর দেরি না করে রান্নাটা শুরু করি। দেখো কড়াই গরম হয়ে গেছে, এরপরে সর্ষের তেল আমি কড়াইয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এরপরে এইভাবে কেটে রাখা বেগুনটা আমি ভেজে নেব। বেগুনটা ভেজে নেব। ওপর থেকে দিলাম হলুদ গুঁড়ো আর নুন। বেগুনটা ভাজা হয়ে গেছে, এরপরে আমরা বেগুনটাকে একটা পাত্রে তুলে রাখব। এরপরে আমি আর তেল দিলাম না, ওই তেলেই দিলাম জিরে ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে আমি দেব টমেটো আর কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি আগের থেকে বেটে রেখেছি। টমেটো দুটো, আমি এখানে দুটো টমেটো দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তোমরা পরিমাণ মতো দেবে। এটা এর মধ্যে দিলাম। এরপরে এর মধ্যে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। এরপরে খুব সামান্য পরিমাণে Kashmiri red chilli powder add করলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। পরে সামান্য পরিমাণে স্বাদ মতো চিনি দিলাম, যেটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। সামান্য নেড়ে চেড়ে নেব। বেগুন দিয়ে কষার পরে আমি সামান্য জল এর মধ্যে অ্যাড করলাম।
জলটা দেওয়ার পরে আমি মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব। তারপরে এটাকে গরম ভাত বা রুটি সবের সাথে ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। সামান্য ফুটিয়ে নিয়ে আমরা এটাকে একটা বলে সার্ভ করছি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো দেখো, মশলা ছাড়া নিরামিষ বেগুন বাহার আমার রেডি। ওপর থেকে সামান্য পরিমাণে ধনে পাতা আমি ছড়িয়ে দেবো। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।